বাহরাইন প্রবাসী বাহার আড়াই বছর পর দেশে ফিরছিলেন। গতকাল বাহরাইন থেকে ফেরার সময় ফেসবুকে লিখেছেন, স্বপ্ন যাবে বাড়ি। কিন্তু স্বপ্ন আর বাড়ি ফিরল না, বাড়ি ফিরল একটি দুঃস্বপ্ন। একই পরিবারের সাতজন, বলতেছি নোয়াখালীর বাহারের পরিবারের ঘটনা। এখানে মূল যে বিষয়টা, আসলে মৃত্যু একটি অবধারিত বিষয়, সেটি আমাদের সকলকে গ্রহণ করতে হবে। কচুর পাতার পানি পড়তে কারণ লাগে, কোনো একটা ধাক্কার প্রয়োজন হয়, বাতাসের প্রয়োজন হয়, কিন্তু মৃত্যুর জন্য কোনো কারণ লাগে না। মৃত্যু অবধারিত এবং খুবই নিকটের একটি ব্যাপার। আমরা মৃত্যুকে অনেক দূরে মনে করি, প্রত্যেকেরই ষাট সত্তর একশো বছর বাঁচার চিন্তা, অথচ চোখের পাতা যে খোলা আছে সেটা বন্ধ হবে কিনা, বন্ধ পাতা খুলবে কিনা অনিশ্চিত। মৃত্যু সুনিশ্চিত, কিন্তু কখন হবে অনিশ্চিত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি যদি উপদেশ গ্রহণ করতে চাও, নসিহাত গ্রহণ করতে চাও, নিজের জীবনকে পরিবর্তন করতে চাও, তাহলে তুমি তোমার নিজের মৃত্যুর কথাটা স্মরণ করো, তাহলে তোমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আমরা শেষ কবে মৃত্যুর কথা চিন্তা করেছি? এই যে বাহার, তার কত স্বপ্ন ছিল পরিবারকে নিয়ে, পরিবারের সাতজন শেষ, কিন্তু তিনি বেঁচে আছেন। তিনি কিভাবে বেঁচে আছেন তিনি নিজেও জানেন না। তিনি গাড়ি থেকে কিভাবে বের হলেন, অচেতন অবস্থায় হুড়মুড় করে বের হয়েছেন গাড়ি থেকে, কিন্তু পরিবারের অন্য সদস্যদেরকে গাড়িতেও দরজা লক, দরজাও খুলতে পারলেন না, তাদেরকে টেনে বের করতেও পারলেন না, পুকুরের ভিতরে ডুবে গেল। এখানে যে মূল পয়েন্ট সেটা হলো সাতজন বা পরিবারের একাধিক লোক প্রবাসীদেরকে রিসিভ করতে যাওয়া যে বিষয়টা, প্রচলনটা, এটা কমাতে হবে। বাড়ি গেলে সবার সাথে দেখা হবে, এটাই ঠিক। সবাই মিলে বাচ্চা কাচ্চা দেখলাম ছোট ছোট বাচ্চা রয়েছে, সবাইকে নিয়ে গভীর রাত্রে বাবাকে রিসিভ করতে যাওয়া বা সন্তানকে রিসিভ করতে যাওয়া এটা ঠিক না। বাড়িতে আসলে সবাই দেখতে পারবে, সবার সাথে সাক্ষাৎ হবে। এক দুইজন যান। আমাদের বাংলাদেশের ট্র্যাডিশন হয়ে গেছে যে পরিবারে সপরিবারে গভীর রাত্রে এয়ারপোর্টে তো দুইজনের বেশি অনুমতি নেই, তাহলে সবাই কেন সেখানে আপনারা এত যেতে ইচ্ছুক? এক দুইজন প্রবাসীদেরকে রিসিভ করতে যাবেন, সপরিবারে যাওয়ার প্রয়োজন নাই। এটা এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। একই ভুল যদি আমরা বারবার করি তাহলে আমাদের পরিবারও ধ্বংস হবে। এই যে ড্রাইভার, আমাদের দেশের ড্রাইভার, অটো বলেন, সিএনজি বলেন আর প্রাইভেট কার বলেন, এদের বয়স এখনকার যারা ড্রাইভার চ্যাংড়া চ্যাংড়া পোলাপান, ছোট ছোট, তাদের বয়স আঠারো হবে কিনা সন্দেহ, গাড়ি চালাচ্ছে তারা।
তো অল্প বয়সে এই বড় বড় গাড়ি তাদের হাতে তুলে দেয়া, তাদের রক্ত তো গরম, মাথা গরম, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আর রাত্রে না ঘুমালে, ঘুম হলো সবচাইতে সুস্থ থাকার জন্য মূল্যবান বিষয়, সেই ঘুম তো তাদের হয় না। এই জন্য অভিজ্ঞ ড্রাইভার, সবসময় বয়স্ক দেখে ড্রাইভার নিতে হবে। এখানে বাহারও তার ভুল স্বীকার করেছে যে ড্রাইভারের বয়স কম ছিল, আঠারো কম হবে। তো দূরপাল্লার গাড়িতে আমরা এই ছোটো ছোটো বাচ্চাদের গাড়িতে ওঠা যাবে না, ড্রাইভার তাদের বয়স বেশি হতে হবে। সপরিবারে এয়ারপোর্টে যাওয়া যাবে না, এক দুইজন যেতে হবে। আর মৃত্যুকে গ্রহণ করতে হবে, মেনে নিতে হবে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এটা দূরেও নয়, বরং এটা কাছে। তো আল্লাহ পাক বাহারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। যে সাতজন মৃত্যুবরণ করেছে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করুন। আল্লাহ পাক আমাদেরকে তাদের মৃত্যু থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।